আচ্ছা, আজকে কিছু ইনফরমেশন আপনাদের সঙ্গে শেয়ার করা প্রয়োজন বলে মনে করতেছি। সেটা হচ্ছে যে খুব সেন্সিটিভ ইনফরমেশন। প্রফেসর ইউনূস যাকে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছেন সেই ডক্টর খলিলুর রহমান, তিনি পিনাকী ভট্টাচার্য, ইলিয়াস হোসেন এবং কনক সরোয়ার সহ ভিতরে কিছু সরকারের উপদেষ্টা, কিছু বেসামরিক লোক, ছোটন, ফরহাদ মজহার, এসব গ্যাংরা মিলে তারা চিন্তা করেছেন যে সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে তার পদ থেকে সরিয়ে দিতে হবে। কারণ হিসাবে তারা মনে করতেছেন যে জেনারেল ওয়াকারুজ্জামান নির্বাচন চায় এবং যদি নির্বাচন চায় তাহলে বিএনপি ক্ষমতায় এসে পড়বে এবং বিএনপি ক্ষমতায় আসলে ভারতের পারপাস সার্ভ করা হবে, কারণ ভারতও নির্বাচন চায়, ওয়াকারও নির্বাচন চায়, বিএনপিও নির্বাচন চায়। সুতরাং এই বিএনপি ভারত এবং ওয়াকারকে একই সুতায় গেঁথে সঙ্গে আবার আওয়ামী লীগকে জুড়ে দিয়েছেন। এটা যুক্তি কতটুকু সেটা বিভিন্ন জনের কাছে বিভিন্ন রকম, আমার কাছে একরকম, আপনাদের কাছে একরকম। কেউ বলে ঠিক আছে, কেউ বলে ঠিক নাই, কেউ বলে নির্বাচন হওয়া দরকার, কেউ বলে দরকার নেই। সে আলোচনা যাচ্ছি না। তো যেই কথা সেই কাজ। এখন যেহেতু পিনাকী ভট্টাচার্যের গুরু ডক্টর খলিলুর রহমান, সেহেতু খলিলুর রহমান সিদ্ধান্ত নিল যে যেহেতু জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হিসাবে তার একটা বড় রোল প্লে করতে পারে এবং বাংলাদেশে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কিন্তু আগে ছিল না, এই পদটা নতুন ক্রিয়েট করা হয়েছে এবং এই পদটা ক্রিয়েট করার আগে ডক্টর ইউনূস কারোর সঙ্গে কোনো পরামর্শ করেননি। তো এই পদটা পাওয়ার পরে ডক্টর খলিলুর রহমান তিনি সেনাবাহিনীর বর্তমানে second in command arm forces ডিভিশনের এক্সিকিউটিভ লেফটেন্যান্ট জেনারেল কামরুজ্জামানের সঙ্গে খুব ভালো সম্পর্ক গড়ে তোলেন এবং তাকে আশ্বাস দেন যে আমরা জেনারেল ওয়াকারুজ্জামানকে সরিয়ে দিয়ে তোমাকে সেনাপ্রধান বানাবো, তোমাকে পরিস্থিতি ট্যাকেল দিতে হবে। তো এই খবরটা পেয়ে জেনারেল ওয়াকারুজ্জামান তিনি দুইবার চিঠি দিয়েছেন ডক্টর ইউনূসকে যে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুজ্জামানকে আপনি আর্ম ফোর্সেস ডিভিশনের এক্সিকিউটিভ পদ থেকে সরিয়ে দিন। দুইবার দুইবারই ডক্টর ইউনূসের দপ্তর থেকে চিঠি এসেছে অপেক্ষা করার জন্য, হ্যাঁও বলে না, নাও বলে না, শুধু বলে অপেক্ষা করো। তো এতে জেনারেল ওয়াকারুজ্জামানের মনে সন্দেহটা আরও পরিষ্কার হলো যে হ্যাঁ, আসলে কিছুটা হচ্ছে। যদি তাই না হয় তাহলে আমি সেনাপ্রধান, আমি চাওয়ার পরেও কেন আমার অধীনস্থ লেফটেন্যান্ট জেনারেল কামরুজ্জামানকে আর্ম ফোর্সেস ডিভিশন থেকে সরানো হচ্ছে না? তো এরপরই একটা গুজব রটিয়ে যায় যে ডক্টর ইউনূস সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে সেনাপ্রধানের পদ থেকে সরিয়ে দিয়েছেন এবং এই সংক্রান্তটা চিঠি রাষ্ট্রপতি চুপ্পুর কাছে তার অনুমোদনের জন্য নিয়ে যাওয়া হয়েছে। তো এই ব্যাপারটা আমি ক্লিয়ার না, বাট আমি বোধ করি যে এই রাষ্ট্রপতির দপ্তর থেকেই মূলত এই ব্যাপারটা লিক হয়ে যাওয়ার পরে বিএনপি জানতে পারে এবং মার্কিন দূতাবাস জানতে পারে এবং পরবর্তীতে বিএনপি থেকে স্পষ্ট প্রতিবাদ করা হয় এবং মার্কিন দূতাবাস থেকেও তাদের চ্যানেল ব্যবহার করে ডক্টর ইউনূসকে এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলকে বলা হয় যে বাংলাদেশের এই ক্রান্তি লগ্নে আমরা চাচ্ছি না সেনাবাহিনীর প্রধান তার পদ থেকে সরে যাক।
কারণ মার্কিন যুক্তরাষ্ট্র জানে যে যদি এই সেনাপ্রধান তার পদ থেকে সরে যায় তাহলে হয়তোবা নির্বাচন বিলম্বিত হতে পারে এবং নির্বাচন বিলম্বিত হোক এটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র চায় না। ডক্টর খলিলুর রহমান, পিনাকী ইলিয়াস এরা একটা সিদ্ধান্ত নিয়েছিল যে যেই মুহূর্তে সেনাপ্রধানের পদত্যাগ অফিসিয়ালি সম্পন্ন হয়ে যাবে তখন এই পিনাকী এবং ইলিয়াস এরা কন্টিনিউ ভিডিও বানাবে, ভিডিও বানিয়ে জনগণকে বুঝাবে যে ওয়াকার আসলে একটা ভারতের দালাল, কারণ ওয়াকারও নির্বাচন চায়, ভারতও নির্বাচন চায়, ওয়াকার শেখ হাসিনার বোন জামাই, এইসব বলে টলে জনগণকে বুঝাবে যে ভারতের গোলামি থেকে বাংলাদেশকে মুক্ত করার জন্য সেনাপ্রধান ওয়াকারকে সরিয়ে দেওয়া ছাড়া আর কোনো উপায় ছিল না। এবং ওদিকে বাংলাদেশের রাস্তায় রাস্তায় এই ওয়াকারের বিদায় উপলক্ষে মিষ্টি বিতরণ করা হবে, আনন্দ মিছিল করা হবে। এই আনন্দ মিছিলের ভারটা দেওয়া হয় তারেকের উপরে। তারেক হচ্ছে ওই যে গণ অধিকার পরিষদের যে আগে নেতা ছিল, বর্তমানে আম জনতা পার্টির নেতা, ওই যে আম বিক্রি করে তারেক। আম বিক্রি করতে সমস্যা নাই, আম বিক্রি করা একটা হালাল জিনিস, মানে আপনাদের আপনাদের আপনারা চিনতে পারেন এর জন্য বললাম আর কি। সে বিক্রি করেও আম, তার দলের নামও আম জনতার দল। এই তারেককে দায়িত্ব দেওয়া হলো। তো এই দায়িত্ব দেওয়ার পরে তারেক তখন সরাসরি এটার বিরোধিতা করলো। এই তারেক কিন্তু এর আগে পিনাকী এবং ইলিয়াসের জন্য বহু কিছু করেছে। ভারতীয় পণ্য বয়কটের কর্মসূচির নাম করে প্রবাসীদের কাছ থেকে কিন্তু টাকা পয়সাও বহু খাইছে। তো সেই তারেক আবার প্রথম আলো, ডেইলি স্টারের সামনে সামাজিক জিয়াফত কর্মসূচি, ওই যে গরু কেটে জবাই করা, তারপরে ধানমন্ডি বত্রিশ নম্বর ভাঙ্গা, এইসব বিভিন্ন কাজে তারেককে কিন্তু এরা অনেক ব্যবহার করেছে। কিন্তু সেই তারেক এবার বলল যে না, আমি আপনাদের সঙ্গে নাই। তারেক গোধরে বসলো। তো এর ভিতরে আবার সেনাবাহিনীর প্রধান জানতে পারলো যে তাকে হয়তো বাদ দেওয়া হবে। তিনি আবার তার অধস্তন অফিসারদের কাছ থেকে বিদায় নেওয়া শুরু করলেন। অধস্তন অফিসাররা আবার খেপে যাওয়া শুরু করলো যে আমরা দেশের এই ক্রান্তি লগ্নে রাস্তাঘাটে থেকে থেকে আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতেছি, আমাদের প্রধানকে সরিয়ে দেওয়া হবে কেন? একটা অস্থিরতা সৃষ্টি হলো। এই অস্থিরতার ভিতরেই খবর এলো যে সেনাপ্রধান যাচ্ছেন না, তিনি থাকছেন। তো এটা অবশ্যই স্বস্তির বিষয়। তো এরপরেই ডক্টর ইউনূস বলল যে তাহলে আমি পদত্যাগ করব, তিনি রাগ করলেন এই সেই। তো যাই হোক, এরপরের ঘটনা আপনারা সবাই জানেন যে ডক্টর ইউনূস আর পদত্যাগ করলেন না এবং সেনাবাহিনীর প্রধানও তার পদে থেকে গেলেন এবং বিএনপি একটা মধ্যস্থ ভূমিকা অবলম্বন করলো এবং বিএনপি সেনাপ্রধানকে বলল যে আপনি সেনাপ্রধান, আপনি আসলে আপনার ইখতিয়ারের বাইরে কোনো কথা বলবেন না। এবং ডক্টর ইউনূসকেও বলল যে সেনাপ্রধান আপনার জন্য কোনো সমস্যা না, আপনি আপনার কাজ চালিয়ে যান। তো এই যেই তারেককে বলা হলো যে তুমি সেনাপ্রধানের বিরুদ্ধে আন্দোলন করবা, এটা কিন্তু তারেক স্বীকার করেছে।
আপনারা তারেকের নিজের মুখ থেকেই শুনুন।
বুঝতে হবে। এখানে এখানে আমাদেরকে বলছিল তো যে আপনার বাইতুল মোকাররমের সামনে যান, সেনাবাহিনীর বিরুদ্ধে মিছিল করেন। আমরা করিনি। আমরা আমরা বিভিন্ন সময় তাদের কথা পরামর্শ অনুযায়ী কাজ করছি, কিন্তু আমাদের মাথায় তো কিছু স্বতন্ত্র বুদ্ধি আছে। আমরা বললেই পাগলের মতো লাফায় লাফায় সেনাবাহিনীর বিরুদ্ধে গিয়ে প্রোগ্রাম করবো নাকি? আমরা সেনাবাহিনীর ভাইদেরকে চিনি না, তাদেরকে জানি না।
এবং শুধু কি তাই, তারেক আরও বলেছে যে এরা শুধু ভিডিও বানায় ভিউ পাওয়ার জন্য এবং টাকা ইনকাম করার জন্য, এবং প্রতিদিন ভিডিও বানিয়ে তারা দেশটাকে একটা অরাজক পরিস্থিতি সৃষ্টি করতে চায়, এটাই হচ্ছে তাদের আসল উদ্দেশ্য।
অসুস্থ প্রতিযোগিতা, প্রতিদিন ভিডিও বানাতেই হবে, রুটিন রুটিন করেছে যে আজকে একটা করে ভিডিও বানাতে হবে, কালকে একটা ভিডিও বানাতে হবে, পরশু একটা, প্রতিদিন একটা করে ভিডিও ছাড়তেই হবে, তাই না? আপনার ভিডিওর কাটতির জন্য দেশের যে বারোটা বাজে, এটা খেয়াল করেন।
যাই হোক, ধন্যবাদ জানাই তারেককে যে দেরিতে হলেও তারেক এই পিনাকী ইলিয়াসদেরকে চিনতে পেরেছে। তবে সবচেয়ে অবাক অবাক করার বিষয় কি জানেন, যে আমার যদি কোনো কাছের লোক আমার কথা না শোনে আমি চুপচাপ থাকি, কারণ এতদিনের সম্পর্ক, এতদিন একসঙ্গে কাজ করেছি, এখন বিভিন্ন কারণে বিরোধিতা করতেই পারে, চুপ থাকি। কিন্তু ইলিয়াসের এটা সহ্য হলো না। যেই তারেককে ইলিয়াস এত খাটা খাটিয়েছে, পিনাকি এত খাটা খাটিয়েছে, সেই ভারত বিরোধী আন্দোলন, ভারতীয় পণ্য বয়কট আন্দোলন, সামাজিক জিয়াফত, তারপরে আওয়ামী লীগের স্থাপনা ভাঙা টাকা কত কিছু করাইছে। আজকে যেই না তারেক বলল যে আমি সেনা প্রধানের বিরুদ্ধে আন্দোলন করতে পারবো না, তখনই এই ইলিয়াস হোসেন একটা সেকেন্ডও দেরি না করে তারেককে ওই যে যা বলে আর কি, মতের একটু মিল হলেই ভারতীয় দালাল উপাধি দেওয়া শুরু করে তা দেওয়া শুরু করলো। আজকে দেখেন আপনি ইলিয়াস কি লিখেছে। ইলিয়াস তার পোস্টে লিখেছে, তারেক তোমার বিকাশ ব্যবসা বন্ধ করে দিব কিন্তু ছোট ভাই, নূরের সাথে বিকাশের টাকা ভাগাভাগি নিয়ে গণ অধিকার পরিষদ থেকে বেরোইছ, নতুন করে রাজনীতির নামে প্রবাসীদের কাছ থেকে ধান্দাবাজির যে ব্যবসা চালাচ্ছ তাও কিন্তু শাটডাউন হয়ে যাবে। দুইটা পোস্ট করলে পরদিন আর আশেপাশে লোক পাবা না। কচু ক্ষেতের ভাতা খাওয়া সমস্যা নাই, কচু ক্ষেত মানে ওই যে গোয়েন্দা সংস্থার ভাতা খায়, সমস্যা নাই, কিন্তু বাপ দাদা ভুলে যেও না, মানে ইলিয়াস আর পিনাকি হচ্ছে এর বাপ দাদা। দুই দিন আগেও তো ঘ্যান ঘ্যান করলা, আর আজকেই এত বড় পোল্টি, সাবধান, নাইলে এমন অবস্থা করব যে রাজনৈতিক দলের নামে যে দোকান খুলছো ওই দোকানে একটা কাস্টমারও পাইবা না। মানে এই ধরনের হুমকি দেয়। তো এই হচ্ছে গিয়ে এদের চরিত্র। আপনি যদি এদের সঙ্গে চলতে পারেন তাহলে ভালো, অথবা মনে করেন যে আপনি আজীবন চললেন, মনে করেন যে এই পিনাকি ইলিয়াসের একশোটা কথার আপনি একশোটাই শুনলেন, একমত হলেন, কিন্তু একশো এক নম্বর কথা আপনি বললেন যে না পিনাকিদা ইলিয়াস ভাই আপনার সঙ্গে আমি একমত নই, বাস আপনি কচু ক্ষেতের দালাল, আপনি ভারতের দালাল, আপনি রয়ের এজেন্ট। এই হচ্ছে কি এদের অবস্থা আর কি। তো এটাই জানানোর জন্য আর কি বললাম। আমি জানি নানান জনের নানান মত আছে, কেউ তারপরে বলবেন যে এরা ভালো, আমি তাতে সমস্যা নেই, অনেকে গালিগালাজ করবো না, মাথা পেতে নেব, কিন্তু at the end of the day আমাকে কিন্তু সত্য বলতেই হবে। আমার ফাইন্ডিংস আমি যা পেয়েছি তা আপনাদেরকে জানালাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।